যাও,
মাথা চোদ মারাইছি।
মাথা চোদ মারাইছি এই নেই। সারা বছর তোর বাপের জমি আমি নিইনি।
এই যাও যাও যাও,
আমি তোর জমি নিই না, আমার জমি আমি মাইপি জুপি সেটেল করি, তারপরে হলে আছে।
রিটার্ন করি মানে হ্যাঁ, তুই 32 টাকার জমির মধ্যে 2 বিঘে জমি ভাবি বাংলাদেশ ব্যাট দে, তুই এই জিনিসই দখল মারাতেছি।
আমি তোর সাথে কোনো সাহস করতে যাচ্ছি।
এই চলো, এই চলো। আমরা এখন আছি রামনগর সবুর সর্দার না গাজী, সবুর গাজীর বাড়ি।
গাজী।
তার পাশেই, বাড়ির পাশেই অবদা রাস্তা, তারপরে একটা জমি। এই জমি নিয়ে দীর্ঘদিন বিবাদ। এই বিবাদকে কেন্দ্র করে বসাবসি, থানা পুলিশ, বিভিন্ন কিছু এখনও সমাধান হয়নি। আর একটা পক্ষ তারা 15-16 বছর পরে গায়ের জোরে তারা সেখানে ধান লাগানো পরিস্থিতি চালাচ্ছে। আমরা তার কাছে জানতে চাই এই জমির ব্যাপারে। কি সবুর মিয়া, বলো কি হয়েছে?
আমি এই জমি ওনার আব্বার কাছ থেকে ওনার মেয়ের দিলি, আমি ওই মেয়ের কাছ থেকে আমি ওই জমি নিয়ে সেই জায়গাতে ভোগ দখল করি।
কার কাছ থেকে কোন জমি কিনছ?
ওই পাশের কাছ থেকে,
পাচ্ছি।
পাশের কাছ থেকে নিয়ে আমি সেই দিনই খাচ্ছি। আমার মেয়ে হারাবার পরে আমি কাগজপাতি আর দুবার ডাকাত নিয়ে গেছি আমার বাড়ির থেকে। নিয়ে যাওয়ার পরে কাগজপাতি এখানে ওখানে হয়ে গেল স্যার। আমি কাগজপাতি গুছাই এখন স্যার আমি এই ভুঁই রুটি যাওয়ার পরে আমার সেখানে মাতৃ ধরতে যাচ্ছে, মানে থানার পুলিশ ব্যাডে স্যার আমি তাদের সাথে জানাইছি স্যার, কোর্টে কেস করেছি স্যার, কেস অমান্য করে তারা জোর দখল হয়ে আবার মারধর করতে যাচ্ছে। এই হলো স্যার আমার আবেদন।
এই জমিটা কত বছর তুমি ভোগ দখল করছো?
আমি আজ 15-20 বছর টছর ভোগ দখল করতে স্যার।
এখন যারা আসছে, এখন কারা আসছে?
এখন মিটু আসতেছে, আর ওর ছোটো ভাইয়ের নাম কি?
আর
তারিখ।
তারিক। তারিক আর ওর ভাই আর একটা আছে, ওর নাম কি?
মান্দার।
মান্দার।
এরা আসছে জমি দখল করতে, বলছে জমি আমাদের।
জমি দখল করতে। আর
কিন্তু এই যে ওই যে দাগে, তোমার যে দাগে জমি, এই দাগে ওরা দখল করছে, কিভাবে দখল করলো?
যে স্যার ওরা বলতেছে এ জমি আমাদের, ওরা 32 একর জমির মধ্যে থেকে ওরা 2 বিঘে জমি নিয়েছে, নেওয়ার পরে স্যার রেকর্ড করেছে 30 শতক, করিয়ে বলতেছে এ জমি সব আমাদের, ওনাদের জমি দখলে আছে, তা বাদে এখন জোর দখলে চাচ্ছে।
তাই বলছো। এখন বর্তমান তো মামলা চলছে না?
যে
মামলা কি বাদে তুমি ওখানে সে মামলায় কি এখন কি অর্ডার আছে ওই জায়গায়?
বাদে আমি এখন ওই অর্ডার আছে, ওটা তো আমি বলতে পারবো না স্যার। 44 জি।
আমি শুনলাম স্থিতির আছে, মানে যে যেভাবে আছে ঠিক সেইভাবে এই জমিটা এটা থাকবে, যে যে দখলে যেখানে আছে সেখানে থাকবে।
হ্যাঁ।
আমি যতটুকু জানি, আমি যতটুকু শুনছি উকিলের মুখে, অর্থাৎ কেউ কোনো জায়গায় যেয়ে দখল করতে পারবে না, মানে যে যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে যতভাবে যে বিচার কাজ শেষ না হয়।
জি। হ্যাঁ, জি।
এখন আজকে তো দেখলাম যে তারা ওখানে ধান রাখাচ্ছে, হ্যাঁ, তোমাকে উল্টো পাল্টা কথা বলছে। তা যাই হোক, আমরা সবাই আইনকে শ্রদ্ধা করি। এখন আমি তোমাকে কি বলবো, আমি তোমাকে বলবো আইনের আশ্রয় নেওয়ার জন্য, আইনের ব্যবস্থার জন্য এবং থানা পুলিশকে আবার জানানোর জন্য যে আপনারা এখানে বলার পরেও তারা এই জমিতে দখল এনেছে। এই তো, এই যে ধন্যবাদ, thank you.
জি।